আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তাইবাকে আশেপাশে কোথাও পাই না, কেননা তাকে অনেক সময় ধরে খোঁজা হচ্ছে, সে আশেপাশে কোথাও নাই, হয়তো বা কোথাও গেছে নাকি বুঝতেছি না। আশেপাশে দেখলাম আমার পাশের রুমে যারা থাকে তাদেরকে দেখলাম, এখন তাইবাকে খুঁজতে যাচ্ছি, জানি না কোন জায়গায় যা বসে আছে বৃষ্টির ভিতরে, দেখি সে কই গেছে। কি ব্যাপার, কই গেছিলা তুমি?
হুম?
কেন? কিসের শাক? কি করবা তুমি? এমনি মানে বুঝলাম না। হুম, কথা বলো আমার সাথে, আমি তোমার সাথে কথা বলতেছি। তোমার আমি খুঁজতেছি কত সময় ধরে, তুমি কই ছিলে এত সময়? হ্যাঁ, তুমি কি শাক খাবা? বৃষ্টির ভিতরে বেরোইছো, একবার পড়ে গেছে, আবার পড়ার জন্য বেরোইছো? হ্যাঁ, দেখি তুমি কি শাক খাইতে চাও। এখান দিয়ে নামাজে কত কষ্ট, তোমাকে বারবার বলা হয়েছে তুমি এখানে আসবে না। আজকে তাইবা স্কুলে যায়নি, তাকে বলছি স্কুলে যাওয়ার জন্য, সে স্কুলে যায়নি। তুমি কি শাক খাও? তাহলে কেন নিতেছো? কে খাবে? আর বৃষ্টির ভিতরে এই শাক, এগুলি কি শাক দেখি তো? হেঁচি শাক বলে আর কি, না যে আমাদের ওদিকে বলে হাইসার শাক, ওদিকে কে কি বলে বলতে পারি না, আমাদের ওদিকে বলে আর কি। আমার আমার নানুর বাড়ি চাঁদপুর, তো নানুর বাড়ি চাঁদপুরে আর কি বলে হাইসার শাক। চলো চলো বাসায় চলো।
না না
না, তুমি আজকে স্কুলে যাও নাই, প্রথম কথা স্কুলে যাও নাই, এখন আবার আসছো এখানে শাক তোলার জন্য। তুমি জানো না এখানে যে সাপ আছে?
নাই।
হুম, আর তুমি শাক এগুলো নিবা কেন? আমি তো এগুলি খাই না।
আমি রান্না করবো।
হ্যাঁ, তোমাকে আমি রান্না করতে দিলে তুমি রান্না করবা?
আমি
আসো বাসায় আসো। আজকে এই রাস্তা দিয়ে কোচিং এ যেতে পারবা? হুম, হ্যাঁ বাসায় চলো, বাসায় চলো, বাসায় চলো, কথা বাড়ায় না, বাসায় চলো। এগুলি উঠায় না, দরকার নেই এগুলি উঠানো, এগুলো আমরা খাবো না। যদি কখনো খাইতে মনই চায়, যদি মন চায় আর কি, তাইলে আমরা যখন বৃষ্টি থাকবে না, পানি থাকবে না, তখন উঠাবো, একদিন উঠায় নিব। চলো। না উঠাতে হবে না, চলো বাসায় চলো। দেখছো কত পানি? হুম, এই যে তাইবা পানির জন্য স্কুলে যাইতে চায় না, কিন্তু দেখেন আপনারা তাইবা আবার পানিতে হাঁটে, পানিতে দুষ্টামি করে। এই হচ্ছে তাইবা নিয়ম কানুন। তো ঠিক আছে, চলো বাসায় চলো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।